তো কতক্ষণে করে পেমেন্টটা সেটা আমরা দেখব। আমি এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সটা এখানে $4 রয়েছে। অবশ্যই তারা ডলারে পেমেন্টটা করবে। আমি কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে দেখব আমাদেরকে পেমেন্টটা কতক্ষণে করে। এখন সময়টা দেখতে পাচ্ছেন 9টা বেজে 54 মিনিট রয়েছে। এখানে যদি সময়টা লক্ষ্য করেন 9টা বেজে 54 মিনিট। আমি আবার আপনাদেরকে দেখাই, দেখেন 9টা বেজে 54 মিনিটে কিন্তু আমি রিকোয়েস্টটা পাঠিয়েছি। কতক্ষণে দেয় সেটা আমরা এখানে দেখব। ওকে, দেখেন অডিয়েন্স, আমাকে কিন্তু তারা পেমেন্ট করে দিয়েছে 1 মিনিটের মধ্যে। দেখেন 9টা 54-তে দিয়েছে, 9টা 55-তে এখানে আমাদের কিন্তু স্ট্যাটাসটা পেইড দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন স্ট্যাটাসটা পেইড। তো আমি এখন এখান থেকে পেয়ার অপশনে চলে আসবো। পেয়ার আসার পরে এখানে জাস্ট আমি পেজটাকে একটু রিলোড করব। দেখেন পেজটাকে আমি রিলোড করে দিচ্ছি। রিলোড করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে $9.43 হয়ে গিয়েছে। অর্থাৎ আমাকে মাত্র 1 মিনিটের। অডিয়েন্স, আপনারা আমার সামনে যে ওয়েবসাইটটি এখন দেখতে পাচ্ছেন, বর্তমান সময়ে এই ওয়েবসাইটটি খুবই জনপ্রিয় একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটটিতে আপনি টোটাল ইউজার এবং টোটাল পেইডের পরিমাণ সবগুলো নিচে দেখতে পারবেন এবং বিগত 6 বছর যাবৎ কিন্তু সততার সাথে পেমেন্ট দিয়ে আসছে এই ওয়েবসাইটটি। তো এই ওয়েবসাইটটিতে আর্নিং করা একদম ইজি। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই ওয়েবসাইটে আর্নিং করবেন। তো প্রথমে আপনাদেরকে এই ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য জাস্ট এইখানে আপনি সাইন আপ নামে একটি অপশন পাবেন, এই অপশনে ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করার পরে এই রকমের একটি ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনি প্রথমে একটি ইমেল অ্যাড্রেস বসিয়ে দিবেন, দেন এখানে একটি পাসওয়ার্ড দিবেন, স্ট্রং পাসওয়ার্ড। সেম পাসওয়ার্ডটি আপনি রিপিট পাসওয়ার্ডে দিবেন। দেওয়ার পরে I agree to এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাবে। আপনি এরপর অ্যাকাউন্টে কাজ করতে পারবেন। তো অ্যাকাউন্ট করার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখেন অনেকগুলো অপশন রয়েছে ইনকাম করার জন্য। তো এখান থেকে ইনকাম করাটা অনেকটাই ইজি, বেশি কষ্ট নেই এই ওয়েবসাইটে কাজ করতে। আর আপনি যদি কোনো কাজ নাও পারেন, আপনি অনায়াসে এই ওয়েবসাইটটিতে কাজ করতে পারবেন। দেখেন এইখানে কয়েকটি অপশন রয়েছে আর্নিং করার জন্য। প্রথমে রয়েছে ব্রাউজিং। এখানে চলে আসলে এখানে কিছু অ্যাড রয়েছে, দেখতে পাচ্ছেন। এই অ্যাডগুলো আপনি দেখতে আর্নিং করতে পারবেন। এরপরে রয়েছে সার্ভে, এরপরে রয়েছে টাস্ক। তো এখানে আমি কি কাজ করেছি চলুন সেটা একটু দেখে নেই। এখানে আমার ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন, এটা অবশ্যই ডলারে পেমেন্ট করে। এখানে দেখতে পাচ্ছেন 11 সেন্ট রয়েছে। তো আমি উইথড্র পর্যন্ত সবকিছুই আপনাদেরকে দেখাবো, কিভাবে আপনারা উইথড্র দিবেন, ওয়ালেট সেট আপ করবেন, সবকিছুই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো অ্যাকাউন্ট করার পরে আপনাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনি প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পরে এখান থেকে আপনার প্রোফাইলটাকে আপনি সেট আপ করে নেবেন। অবশ্যই মেইল কনফার্ম করতে হবে আপনাকে। মেইল কনফার্ম করার পরে এইখানে সেটিংসের মধ্যে আপনাকে ওয়ালেটটা সেট আপ করতে হবে। ওয়ালেটটা সেট আপ করার জন্য এখানে যে পেন্সিল আইকন রয়েছে, পেন্সিল আইকনে ক্লিক করতে হবে। পেন্সিল আইকনে ক্লিক করার পরে এখান থেকে যে অ্যারো চিহ্ন রয়েছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি যে মেথডটি নিতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এইখানে আপনারা ওয়ালেট নাম্বারটি বসিয়ে দিবেন। দেখেন আমি এখান থেকে একটি পেয়ার ওয়ালেট বসিয়ে দিচ্ছি। এখান থেকে এই যে পেয়ার ওয়ালেটটি রয়েছে আমি এটাকে এখান থেকে কপি করব। কপি করে নিয়ে এইখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে জাস্ট এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করার পরে এইখানে যে মেইল দিয়ে আমরা অ্যাকাউন্ট করেছি সেখানে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটিকে আমাদেরকে এখানে বসাতে হবে। এখানে এই যে দেখতে পাচ্ছেন একটি মেইল এসেছে, এই মেইলের মধ্যে একটি কোড থাকবে, সবার আলাদা আলাদা কোড থাকবে, সেই কোডটিকে এখানে বসাতে হবে। দেখেন এখানে বসিয়ে দিলাম। বসানোর পরে জাস্ট এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দেব। আমাদের ওয়ালেটটি কিন্তু এবার সেট হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেয়ার ওয়ালেটের আইকনটা চলে এসেছে। তো যখনই এখানে আইকন চলে আসবে তার মানে আপনার ওয়ালেট কিন্তু সেট আপ হয়ে যাবে। আপনি চাইলে আলাদা আরও সেট আপ এখানে করতে পারেন যতগুলো ইচ্ছে। এখানে শুধু সবগুলোর ওয়ালেট চলে আসবে, এই যে লোগোগুলো এখানে চলে আসবে। তো আমি সচরাচর যেহেতু পেয়ারে উইথড্র নিয়ে থাকি এজন্য আমি এখানে পেয়ার ওয়ালেটটা সেট আপ করে নিচ্ছি। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে ইনকাম করার জন্য, এখান থেকে সবচাইতে বেশি আর্নিং হয় যেটা থেকে সেটা হলো টাস্কে। দেখেন আমি এখান থেকে টাস্কে চলে আসলাম। টাস্কে আসার পরে এইখানে আমি আপনাদেরকে দেখেন দেখাই কিভাবে এই টাস্কগুলো করবেন। এই টাস্কগুলো কিন্তু একদম ইজি। এখানে এই যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন রিওয়ার্ড পয়েন্ট, এই পয়েন্টগুলো থেকে কিন্তু মূলত আর্নিংগুলো আসে। তো দেখেন এইখান থেকে আমি এই যে 50 50 দুটো দেখতে পাচ্ছেন পয়েন্টের কাজ রয়েছে। তো এখান থেকে আমি আপনাদেরকে এটা করে দেখাই, দুটোই কিন্তু একই কাজ, একটা দেখালে আপনি দ্বিতীয়টা নিজে থেকেই পারবেন। দেখেন এখান থেকে ওয়েবসাইট রিভিউ অপশনে আমি ক্লিক করে দিলাম এই টাস্কটার মধ্যে। টাস্কে আসার পরে এখানে বলা হয়েছে এই যে একটি লিঙ্ক রয়েছে, লিঙ্কে গিয়ে আমাদেরকে 5 স্টার একটি রিভিউ দিতে হবে ইংলিশে। That's enough, এখানে আর কিছুই নেই। তো দেওয়ার জন্য প্রথমে আমাদেরকে এই যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কের মধ্যে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে এইরকমের একটি ইন্টারফেস আমাদের সকলের সামনে ওপেন হবে। এখান থেকে যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এই যে উপরে রিভিউ নামে অপশন রয়েছে, এখানে এই রিভিউতে ক্লিক করবেন। রিভিউতে ক্লিক করার পরে এইখানে দেখতে পারবেন রাইটিং এ রিভিউ, এইখানে আপনি ক্লিক করবেন। তার আগে আপনি এখান থেকে যে কোনো একটি ভালো রিভিউ কপি করে নেবেন। দেখেন আমি এখান থেকে একটি রিভিউ কপি করে নিচ্ছি। এই রিভিউটি কপি করার পরে এইখান থেকে রাইট এ রিভিউ এখানে আমি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে জাস্ট এখান থেকে 5 স্টারে ক্লিক করব। 5 স্টারে ক্লিক করে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এই অবস্থাতে আমি স্ক্রিনশট নিয়ে নিব। স্ক্রিনশট নেওয়ার পরে এখানে নিচে দুটো অপশন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই যে উপরে প্রথম যে লেখাটি রয়েছে এটি এখান থেকে আমি কাট করে নিয়ে জাস্ট এইখানে আমি বসিয়ে দেবো। সরি, এটা আমি এখান থেকে কেটে দিলাম, এটা অটোমেটিক এখানে বসে আছে।
তো যাই হোক, আমি আবার এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখানে ডেট এক্সপিরিয়েন্স রয়েছে, এখানে আপনারা, আমি এখানে আজকের ডেটটা দিয়ে দিলাম। দেওয়ার পরে জাস্ট এখান থেকে পোস্ট এ রিভিউ এখানে ক্লিক করব। দেখেন আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমার রিভিউটা কিন্তু এখানে চলে এসেছে। এবার আমি এই অবস্থাতে আরেকটি স্ক্রিনশট নিব। আমার কাজ কিন্তু শেষ। দেখেন আমি কোনটার উপরে রিভিউ দিয়েছি, এই যে ওয়েবসাইটটি, এটার উপরে কিন্তু রিভিউ দিয়েছি, সবগুলো এখানে রয়েছে। তো এখন আমি কাজটি জমা দেবো। জমা দেওয়ার জন্য সাইটে এখানে ব্যাক করে চলে আসবো। আসার পরে এখানে যে প্লাস আইকনটি রয়েছে, এই প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করে এখানে যে দুটি স্ক্রিনশট নিয়েছি, দুটি আমি একসাথে এখানে অ্যাড করে দিব। অ্যাড করে দেওয়ার পর ডিসক্রিপশনে জাস্ট আমি এখানে ডান লিখে দিব। লিখে দেওয়ার পরে এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার পরে এটি কিন্তু দেখতে পাচ্ছেন জমা হয়ে গেছে। এখানে পেন্ডিং এর মধ্যে দেখতে পাচ্ছেন আমার তিনটি কাজ রয়েছে। এই যে দেখেন তিনটি কাজ, একই কাজ কিন্তু তিনটি। এবং এর আগে দুটো টাস্ক এখানে অ্যাপ্রুভ হয়েছে, কোনো রিজেক্ট নেই। আমি দুটো টাস্কই করেছিলাম, দুটো টাস্কে এখান থেকে আমার আর্নিং এসেছে 100 পয়েন্ট। তো 100 পয়েন্টে কতটুকু হয় সেটুকু কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। এখান থেকে দেখেন এই যে অ্যাপ্রুভে আমি চলে আসলাম। এখানে এই যে দুটো টাস্ক আমার অ্যাপ্রুভ হয়েছে, সেম টাস্কই কিন্তু আমি এখানে করেছিলাম। তো এবার চলেন আমি দেখিয়ে দেই এই যে পয়েন্টে আপনার 100 পয়েন্টে বা 1 পয়েন্ট আপনি যেটাই এখানে অর্জন করেন না কেন সেটার প্রফিট কতটুকু। এখান থেকে আমি এই যে ব্যালেন্সের উপরে ক্লিক করে দিলাম। ব্যালেন্সের উপরে ক্লিক করে দেওয়ার পরে আমি এখান থেকে পেয়ারে চলে আসি। দেখেন এখান থেকে আমার ওয়ালেটটা কিন্তু অটোমেটিক দেখাচ্ছে। এখানে দেখেন আমার 119 পয়েন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন কয়েন রয়েছে 119টা কয়েন। তো 119 কয়েন্টে আমার এখানে প্রফিট হচ্ছে 11 সেন্ট। তার মানে আপনার প্রতি 1000 কয়েনে আপনি এখান থেকে $1 করে পাবেন। প্রতি 1000 কয়েনে $1। আপনি যদি ক্যালকুলেট করেন তাহলে নিজেই বুঝে যাবেন 1000 কয়েন হলেই আপনি এখান থেকে $1 পাবেন আর উইথড্র নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলাই হয়েছে মিনিমাম উইথড্রয়াল 1000 কয়েন, এখানে ভিতরে কিন্তু লেখা রয়েছে। তো এখান থেকে আশা করি 1000 কয়েন আর্নিং করাটা একদম ইজি, কোনো আসলে এখানে বেশি সময়ও লাগে না। মূল কথা হলো টাস্ক অ্যাপ্রুভের উপরে, আপনি কিরকম টাস্ক করবেন তার উপরে ডিপেন্ড করে সবকিছুই। এরপর এখান থেকে ব্রাউজিং থেকেও আপনি আর্নিংটা করতে পারেন। আর এই ওয়েবসাইটে সার্ভে করে কিন্তু আর্নিং করা যায়। আমি নেক্সট ভিডিওতে এখানে সার্ভে কিভাবে করবেন সেগুলো দেখাবো। এখানে সার্ভের প্রফিট কিন্তু অনেক অনেক বেশি। এখানে এক একটা সার্ভেতে দেখতে পাচ্ছেন 240 কয়েন, তার মানে 24 সেন্ট। এখানে দেখতে পাচ্ছেন 312 কয়েন, তো এটার মূল্য হচ্ছে 31 সেন্ট, দেখতে পাচ্ছেন 50 সেন্ট। এগুলো করতে যে সময়টা লাগবে সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এরপরে আমরা নেক্সট ভিডিওতে দেখব কিভাবে এখান থেকে আমরা সার্ভেগুলো কমপ্লিট করতে পারি, সার্ভে করে আর্নিং করতে পারি ওয়েবসাইটে কাজ করার। আর সবচাইতে বড় একটি বিষয় হলো আপনার যে কাজগুলো আপনি জমা দেবেন এখানে সেই কাজগুলো যদি বায়ার রিজেক্ট করে দেয়, আপনি যদি সঠিকভাবে কাজটা করে জমা দিয়েছেন তারপরেও যদি রিজেক্ট করে দেয়, তাহলে আপনি সেই বায়ারকে আপনি ডিসপুট করতে পারবেন, রিপোর্ট করতে পারবেন। রিপোর্ট করার পরে কিন্তু আপনার কাজ যদি সঠিক থাকে তাহলে আপনি পেমেন্ট আবার নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দেই, আমার দুটি ট্যাক্স কিন্তু এখানে রিজেক্টে ছিল, এখন 0 দেখতে পাচ্ছেন। তো দুটি আমি যখন আপিল করেছি, তো এটা এইখানে আপনাদের যে ডিসপুটেড এইখানে চলে আসবে। তো আমি ডিসপুট দেওয়ার পরে দুটোর মধ্যে একটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, 200 কয়েনের একটি কাজ ছিল। তো দেখেন এই ডিসপুটে আমি ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে 200 কয়েনের একটি কাজ এখনো জমা পড়ে আছে। এটি কিন্তু রিভিউ টাইমটা এখানে দেখতে পাচ্ছেন 2 দিন 7 ঘন্টা 55 মিনিট রয়েছে। অর্থাৎ এই সময়ের মধ্যে বায়ার যদি আমাকে পেমেন্ট না করে তাহলে কিন্তু অটোমেটিক আমাকে পেমেন্ট করে দিবে। তো আমি দুটি করেছিলাম, একটা আমাকে ঘন্টাখানেকের মধ্যেই তারা পেমেন্ট করে দিয়েছে, কারণ আমি সঠিকভাবে কাজটি করেছিলাম। সঠিকভাবে কাজ করার পরে কিন্তু তারা রিজেক্ট করেছিল। তো এরপরে আমি এই ডিসপোর্টটা করেই তারপরে কিন্তু আমাকে পেমেন্টটা করেছে। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন পেন্ডিং এ রয়েছে, এখন কিন্তু এখানে রিজেক্ট নেই কোনো। আর এখানে দেখতে পাচ্ছেন আমার 8টা টাস্ক অ্যাপ্রুভ হয়েছে, 8টা টাস্কে এখানে 645 পয়েন্ট আমি এখান থেকে আর্নিং করেছি। এই 645 পয়েন্টের প্রফিট কতটুকু সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তার আগে দেখেন আমি কিন্তু এখানে সকল কাজগুলোই রিভিউ দিয়ে আর্নিং করেছি। দেখেন এখানে যদি আমি অ্যাপ্রুভে ক্লিক করি, 8টা অ্যাপ্রুভ, প্রত্যেকটা কাজ কিন্তু এখানে রিভিউয়ের দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কাজ কিন্তু এখানে রিভিউয়ের করেছি আমি, রিভিউ ছাড়া কিন্তু কোনো কাজ এখানে করিনি। এইখানে আপনি প্রতিদিন $1 $2 রিভিউয়ের কাজ পাবেন, সেটা আপনি করলেই কিন্তু এখান থেকে প্রতিদিন $2-1 আর্নিং করাটা একদম ইজি। এখন দেখেন আমি আপনাদেরকে 645 কয়েনের প্রফিটটা দেখাই। এইখান থেকে জাস্ট আপনার প্রোফাইলের উপরে ক্লিক করবেন, এখান থেকে শো ইউএসডি এখানে ক্লিক করতে হবে। দেখেন এর প্রফিট হচ্ছে, দেখতে পাচ্ছেন এর প্রফিট হচ্ছে 64 সেন্ট প্লাস, বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় 75 থেকে 80 টাকার মতো প্রফিট। তো দেখেন এইখানে কতটা ইজি আর্নিংটা, কতটা ইজি, এবং কয়েনের প্রফিটটাও কিন্তু 1000 কয়েনে আপনি এখান থেকে $1 পেয়ে যাচ্ছেন। এখন দেখেন আরেকটি বিষয় আমি আপনাদেরকে এখানে বোঝাতে চাই। এখানে আমার পেন্ডিং এ 14টি ট্যাক্স রয়েছে দেখতে পাচ্ছেন। আমি যদি পেন্ডিং এ ক্লিক করে দেই, দেখেন 14 টাস্কের এইখানে আপনারা যদি লক্ষ্য করেন সবগুলো কিন্তু এখানে এই রিভিউয়ের কাজ দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা টাস্ক কিন্তু রিভিউয়ের। অটো অ্যাপ্রুভ হতে কতটুকু সময় বাকি আছে সেটা এখানে দেখাচ্ছে। আর সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো এই ওয়েবসাইটে আপনি কাজ জমা দেওয়ার পরে মাত্র 3 দিনের মধ্যে আপনার টাস্ক অ্যাপ্রুভ হবে। বায়ার যদি আপনার টাস্ককে অ্যাপ্রুভ না করে, এই সাইটের অ্যালগোরিদম অটোমেটিক আপনার টাস্কটিকে 3 দিন পার হওয়ার সাথে সাথেই অ্যাপ্রুভ করে দিবে, ব্যালেন্সটা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। এছাড়া এখানে আপনি যে ব্রাউজিং অপশনটা রয়েছে, ব্রাউজিং এ ক্লিক করে এইখানে আপনি প্রতিদিন ব্রাউজিং এর কিছু অ্যাড পাবেন। এই অ্যাডগুলো দেখে কিন্তু আপনারা আর্নিংগুলো করতে পারেন। এখানে এই অ্যাডগুলোর প্রফিটগুলো এখানে দেখতে পাচ্ছেন, আপনি 1.3 কয়েন এখান থেকে পাবেন, অর্থাৎ প্রায় 13 পয়সার কাছাকাছি আপনি এখান থেকে পাবেন। এই অ্যাডগুলো দেখা একদম ইজি। আপনি জাস্ট এইখানে অ্যাডের উপরে ক্লিক করবেন। অ্যাডের উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনার সময়টা কাউন্ট হবে, দেখতে পাচ্ছেন। এখানে যখনই সময়টা শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনি সাথে সাথে ব্যাক করে চলে আসবেন, আপনার এটি কাউন্ট হয়ে যাবে। দেখেন এখানে আমার সময়টা কাউন্ট হচ্ছে, দেখাচ্ছে আর 1 সেকেন্ড বাকি আছে। ওকে, এই যে দেখতে পাচ্ছেন কয়েনটা কিন্তু আমার আর্নিং হয়ে গেছে। এবার জাস্ট আমি এখান থেকে এটা কেটে দিব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু কয়েনটা জমা হয়ে যাবে, অটোমেটিক আপনার ব্যালেন্স এটা জমা হয়ে যাবে। প্রতিদিন এরকমের আপনি এই কাজগুলো করে ফেলবেন। প্রতিদিনেরটা যদি আপনি প্রতিদিন করেন তাহলে আপনার সামনে বেশি বেশি করে টাস্ক আসবে, এটি অবশ্যই আপনি মনে রাখবেন। এখন দেখেন আমি এখান থেকে টাস্কে চলে আসলাম। টাস্কে আসার পরে এইখানে অনেকগুলো টাস্ক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখেন অনেক টাস্ক এখানে আপনারা দেখতে পাবেন। এখানে ভিজিটিং এর কাজ পাবেন, অ্যাপ ইনস্টলের কাজ পাবেন, রিভিউ এর কাজ তো রয়েছেই, দেখতে পাচ্ছেন। আবার নতুন করে একটি রিভিউ এর কাজ এখানে চলে এসেছে। এই রিভিউটি আমি দেখিয়ে আপনাদেরকে আজকের ভিডিওটি কমপ্লিট করব। আর পুরো টাস্কগুলো অ্যাপ্রুভ করার পরে, অ্যাপ্রুভ হওয়ার পরে একদম পেমেন্ট নিয়ে আমি আপনাদেরকে আজকের ভিডিওটি কমপ্লিট করে দেখাবো। তো দেখেন এইখানে আমি এই যে রিভিউ অপশনে ক্লিক করে দিলাম, কিভাবে আপনি এটি কমপ্লিট করবেন আমি আপনাদেরকে পুরোপুরি একটি গাইড করব। তো প্রত্যেকটা আমি যে কাজগুলো করে আপনাদেরকে দেখিয়েছি প্রত্যেকটা কাজ কিন্তু একই সিস্টেমে এখানে করতে হবে। তো দেখেন এইখানে বলা হয়েছে do not use the proxy or VPN, অর্থাৎ আপনি কোনো আইপি বা ভিপিএন অবশ্যই ব্যবহার করতে পারবেন না, ব্যবহার করলে আপনার টাস্কটি কিন্তু রিজেক্ট করে দিবে। আপনার অটোমেটিক যে আইপিটা থাকবে আপনার ফোনে অথবা পিসিতে, আপনি সেটা দিয়ে এই কাজগুলো সম্পন্ন করবেন। জাস্ট আপনাদেরকে একটি 5 স্টার রিভিউ দিতে হবে আর ইংলিশে একটি কমেন্ট করতে হবে। কমেন্ট বলতে এখানে একটি রিভিউ করতে হবে, that's enough. তো এখন এই কাজটি সম্পন্ন করার জন্য এই যে স্টার্ট টাস্কে আপনাকে ক্লিক করতে হবে। স্টার্ট টাস্কে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই রকমের একটি ইন্টারফেস আমার সামনে ওপেন হয়েছে। এখান থেকে আমাকে এইখানে দেখতে পাচ্ছেন রাইট এ রিভিউ নামে একটি অপশন রয়েছে। তো এইখানে আমরা একটি রিভিউ করব, তার আগে কি রিভিউ করব এটা আমরা এখান থেকে দেখে নিব। এটা দেখার জন্য আমি এখান থেকে নিচে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এইখানে অনেকগুলো রিভিউ রয়েছে। জাস্ট এখান থেকে আপনি একটি রিভিউ কপি করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে রিভিউটি রয়েছে আমি এই রিভিউটি এখান থেকে কপি করব। দেখেন এটা এখান থেকে কপি করা হয়ে গেলে উপরে চলে আসব, এসে এইখানে রাইট এ রিভিউতে ক্লিক করব। রাইট এ রিভিউতে ক্লিক করার পরে এখানে যে 5 স্টার রয়েছে 5 স্টারে ক্লিক করব। তবে আপনারা যারা নতুন এখানে কাজ করবেন আপনাদের এইখানে কিন্তু আপনাদের মেইলটা সাইন ইন করা থাকবে না। অবশ্যই এখানে লগ ইন অপশন থাকবে, আপনারা লগ ইনে ক্লিক করে আপনাদের যে গুগল অ্যাকাউন্ট রয়েছে সেটা দিয়ে এখানে আপনারা সাইন ইন করে নেবেন, তা না হলে কিন্তু এই রিভিউটি আপনারা করতে পারবেন। তো এইখানে আমি পেস্ট করে দিচ্ছি রিভিউটি। পেস্ট করে দেওয়ার পরে জাস্ট এইখানে এরকমের একটি অপশন থাকবে, আপনি নিচে এখানে ডেট অপশনটা দেখতে পাবেন। ডেট অপশনটায় ক্লিক করে এইখান থেকে আজকে যে ডেটটা থাকবে অটোমেটিক সেটার উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে জাস্ট এখান থেকে সাবমিটে রিভিউ ক্লিক করবেন। তবে তার আগে আপনি এই অবস্থাতে একটি স্ক্রিনশট নেবেন, আপনার যে মেইলটি রয়েছে এটা সহ একটি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে এইখান থেকে সাবমিট রিভিউ এখানে আমি ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে আমার রিভিউটা এখন এখানে কিন্তু দেখাবে, শো করবে। দেখেন thanks for your review এরকম লেখা সবার সামনেই চলে আসবে। আপনি যদি ফোন দিয়েও করেন সেম ভাবে এই কাজগুলো করতে পারবেন। তো দেখেন এইখান থেকে এই অবস্থাতে আপনি আরেকটি স্ক্রিনশট নেবেন। আমি একটি স্ক্রিনশট এখানে নিলাম। নেওয়ার পরে জাস্ট এইখানে আপনার মেইলটাও দেখাবে এবং এখানে আমার রিভিউটাও দেখাবে। এই অবস্থাতে স্ক্রিনশট নেওয়ার পরে এখান থেকে বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পরে জাস্ট এইখানে দেখতে পাচ্ছেন প্লাস নামে যে অপশনটি রয়েছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে দুটি স্ক্রিনশট এখানে অ্যাড করব। অ্যাড করা হয়ে গেলে এখানে ডিসক্রিপশনে আমি জাস্ট অল ডান লিখে দিব। দেখেন অল ডান লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এইখানে নিচে সাবমিট নামে একটি অপশন থাকবে, জাস্ট এই সাবমিটে ক্লিক করে দিতে হবে। সাবমিটে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে 15 পেন্ডিং এ হয়ে গেছে। এইখানে সকল কাজগুলো দেখা যাবে। দেখেন এইমাত্র আমি যে কাজটা জমা দিয়েছি রিভিউ টাইমটা এখানে দেখেন টুডে দেখতে পাচ্ছেন 23 hours 459 minutes, অর্থাৎ 72 ঘন্টা 3 দিনের মধ্যে কিন্তু এই টাস্কগুলো অটো অ্যাপ্রুভ হয়, যদি এই যে বায়ার রয়েছে সে অ্যাপ্রুভ না করে। তো আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। তো এই টাস্কগুলো অ্যাপ্রুভ হওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এইখান থেকে পেমেন্টটা নিতে হয়। তো আমি অপেক্ষা করছি এই যে টাস্কগুলো রয়েছে এই টাস্কগুলো অ্যাপ্রুভ হওয়া পর্যন্ত।
অডিয়েন্স আপনারা লক্ষ্য করেন এখানে আমার টাস্ক 22টি টাস্ক অ্যাপ্রুভ হয়েছে, দেখতে পাচ্ছেন 1325 কয়েন আর্নিং হয়েছে এবং প্রফিটটা এখানে দেখতে পাচ্ছেন $1.39। তো এখানে একটি দেখতে পাচ্ছেন দুটি টাস্ক রিজেক্ট হয়েছে এবং একটি টাস্ক এখানে দেখতে পাচ্ছেন ডিসপুট করার জন্য এখনো অপশন রয়েছে। তো ডিসপুট করার পরে যদি দ্বিতীয়বার রিজেক্ট হয় তারপরে কিন্তু আর ডিসপুট করা যায় না। তো এখানে আমাকে সে কি রিকোয়ারমেন্ট চেয়েছে সেটা আমি দেখব। এটা 500 কয়েনের অর্থাৎ $5 একটি কাজ। তো এখানে দেখেন আসার পরে কিভাবে ডিসপুটটা দেব সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। টাস্কের উপরে ক্লিক করার পরে আপনি নিচে চলে আসবেন। নিচে আসার পরে এইখানে দেখেন কি বলেছে, যে বায়ার টাস্কটি দিয়েছে সে বলেছে no contact method was provide, অর্থাৎ কন্টাক্ট করার জন্য, যোগাযোগ করার জন্য কোনো পদ্ধতি আমরা দেইনি প্রুভের জন্য। তো এই জন্য কিন্তু আমি কিন্তু প্রুভের জন্য জাস্ট শুধু ভিডিও লিঙ্ক দিয়েছিলাম, যে জন্য কিন্তু আসলে দেখতে পাচ্ছেন যে শুধু ভিডিও লিঙ্ক দিয়েছি, যে জন্য এটা হয়নি। সে কিন্তু কন্টাক্ট করার জন্য আবেদন করেছে। এখন দেখেন আমরা এই টাস্কটি যেভাবে করব আমি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে ব্যাকে চলে আসব। ব্যাকে চলে আসার পরে জাস্ট এখান থেকে ডিসপুট অপশনে আমি ক্লিক করে দিব। ডিসপুট অপশনে ক্লিক করার পরে উপরে আমাদের ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। আমি এখানে জাস্ট আমার বাকি যে কন্টাক্ট নাম্বারগুলো রয়েছে, কন্টাক্ট সিস্টেমগুলো রয়েছে সেগুলো এখানে দিয়ে দেবো। এখানে টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে দিয়েছি। তো আশা করছি এটুকু দিলে আমরা কাজটি পেমেন্ট পেতে পারি, আশা করা যায়। তো এখান থেকে জাস্ট এই যে সাবমিট অপশন রয়েছে সাবমিট অপশনে ক্লিক করব। ওকে, তো দেখেন আমরা কিন্তু আবার এটা ডিসপুট করেছি। ডিসপুট করে দেখেন এখানে কিন্তু 8 টাস্ক ছিল, এই ডিসপুটের মধ্যে কিন্তু চলে এসেছে। 0 ছিল, দেখতে পাচ্ছেন এই যে ডিসপুটের মধ্যে চলে এসেছে। বিষয়টি দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন রিভিউ টাইম টুডে দেখতে পাচ্ছেন 23 hours 59 minutes। তো 3 দিনের মধ্যে কিন্তু এটি রিভিউ হবে, এটা কাজটি অ্যাপ্রুভ হবে কি রিজেক্ট হবে সেটা কিন্তু দেখার পরে। আচ্ছা, এখন দেখেন এখানে আমার 1325 কয়েন রয়েছে। এখানে আরেকটি বিষয় রয়েছে, এখন যদি আমি ড্যাশবোর্ডে চলে আসি, আপনার অ্যাকাউন্টে যখন $1 হয়ে যাবে, অথবা এটা যদি দেখেন কয়েনে আমি শো করি তাহলে দেখতে পাচ্ছেন 1399 কয়েন এখানে রয়েছে। তো যখনই আপনার অ্যাকাউন্টে 1000 কয়েন হয়ে যাবে তাহলে কিন্তু আপনি এই ওয়েবসাইট থেকে উইথড্র দিতে পারবেন। দেখেন আমি কিন্তু বলেছি যে এখানে প্রতিনিয়ত কিন্তু আপনি প্রায় $1 মতো, $1 প্লাসও পেতে পারেন রিভিউর কাজ। এখানে যদি আমি আবার রিভিউতে আসি, দেখেন আজকে কিন্তু আবারও অনেক দেখতে পাচ্ছেন এই যে রিভিউর কাজ 50 কয়েনের দেখতে পাচ্ছেন, এই যে দেখেন রিভিউ 50 কয়েনের, এই যে দেখেন রিভিউ 50 কয়েনের, রিভিউ দেখতে পাচ্ছেন 60 কয়েনের, 60 কয়েনের, এই যে দেখেন রিভিউ, অসংখ্য রিভিউ। এখানে যতগুলো রিভিউ আছে সব মিলিয়ে আবার এখানে আপনি $1 প্লাস কাজ করতে পারবেন। অতএব যদি আপনারা এইভাবে এই ওয়েবসাইটে রিভিউর কাজগুলো করেন, প্রতিদিন আপনি এখান থেকে $1 প্লাস কিন্তু অনায়াসে আর্নিংটা করতে পারেন। একটা রিভিউ দেওয়ার জন্য বেশি সময় হলে 30 থেকে 40 সেকেন্ড সময় লাগতে পারে মাত্র একটা রিভিউয়ের জন্য। অডিয়েন্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার যে টাস্কটি রিজেক্ট হয়েছিল সেটা কিন্তু আমি ডিসপোর্ট করেছিলাম, দেখতে পাচ্ছেন সেটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। আমি যদি এইখানে নোটিফিকেশনে ক্লিক করি তাহলে কিন্তু এটা আমি দেখতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন 5000 কয়েনের অর্থাৎ $5 এই কাজটা কিন্তু আমার এখন অ্যাপ্রুভ হয়েছে। আর এখানে আমি যতগুলো কাজ করেছি সবগুলোই কিন্তু আমি যদি অ্যাপ্রুভে যাই আপনারা সেটি দেখতে পারবেন, রিভিউ ব্যতীত অন্য কোনো কাজ কিন্তু এখানে নেই। অর্থাৎ এইখান থেকে কিন্তু সকল কাজগুলোই আমি রিভিউ দিয়ে করেছি, সকল আর্নিংগুলো আমার রিভিউ দিয়ে এসেছে। তো আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। চলুন এবার আমরা উইথড্রটা দিয়ে দেখব আমাদেরকে ওয়েবসাইট উইথড্র দেয় কিনা। তো উইথড্র দেওয়ার জন্য জাস্ট এইখান থেকে আমার যে ব্যালেন্স রয়েছে ব্যালেন্সের উপরে আমি ক্লিক করব, অথবা এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করেও কিন্তু ক্যাশ আউটটা করা যায়। এখান থেকে ক্যাশ আউট নামে যে অপশনটি রয়েছে এই অপশনে আমি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে জাস্ট এখানে আমি পেয়ারে উইথড্রটা নেওয়ার জন্য এখান থেকে পেয়ার সিলেক্ট করে দিলাম। পেয়ার সিলেক্ট করে দেওয়ার পরে এখানে যে নাম্বারটা রয়েছে আমার পেয়ার অ্যাকাউন্টের, প্রথমে আমি এখান থেকে আমার পেয়ার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করে আমি প্রথমে এটা লগ ইন করে নেব। এখানে দেখতে পাচ্ছেন আমার 535 রাব রয়েছে এবং ডলারে রয়েছে $4.43 রয়েছে। এখন আমি এইখান থেকে চলে আসলাম সাইটে। আসার পরে এখানে আমার টোটাল কয়েন রয়েছে 6900
94 কয়েন দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে 5000 কয়েন উইথড্র দিব। দেখেন আমি এখান থেকে 5000 কয়েন দিয়ে দিলাম। 5000 কয়েনের পরিবর্তে আমাকে $5 দেখতে পাচ্ছেন পেয়ার ইউএসডি $5 এখানে দেওয়া হবে। আর এখানে কোনো ট্রানজ্যাকশন ফি নেই, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এরকমের দেওয়ার পরে আমি জাস্ট এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করব। কনফার্ম অপশনে ক্লিক করার পরে এরকমের একটি ইন্টারফেস আসবে, এখান থেকে কনফার্মে ক্লিক করব। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্ট রিকোয়েস্টে কিন্তু চলে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্ট্যাটাসটা দেখাচ্ছে যে পেমেন্ট ইন 3 ডেজ, অর্থাৎ 3 বিজনেস ডেজ, 3 দিনের মধ্যে কিন্তু আমাদেরকে তারা পেমেন্টটা করবে, সেটা কিন্তু বলা হয়েছে। তো কতক্ষণে করে পেমেন্টটা সেটা আমরা দেখব। আমি এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সটা এখানে $4 রয়েছে। অবশ্যই তারা ডলারে পেমেন্টটা করবে। আমি কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে দেখব আমাদেরকে পেমেন্টটা কতক্ষণে করে। এখন সময়টা দেখতে পাচ্ছেন 9টা বেজে 54 মিনিট রয়েছে। এখানে যদি সময়টা লক্ষ্য করেন 9টা বেজে 54 মিনিট। আমি আবার আপনাদেরকে দেখাই, দেখেন 9টা বেজে 54 মিনিটে কিন্তু আমি রিকোয়েস্টটা পাঠিয়েছি। কতক্ষণে দেয় সেটা আমরা এখানে দেখব। ওকে, দেখেন অডিয়েন্স আমাকে কিন্তু তারা পেমেন্ট করে দিয়েছে 1 মিনিটের মধ্যে। দেখেন 9টা 54-তে দিয়েছে এবং 9টা 55-তে এখানে আমাদের কিন্তু স্ট্যাটাসটা পেইড দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন স্ট্যাটাসটা পেইড। তো আমি এখন এখান থেকে পেয়ার অপশনে চলে আসবো। পেয়ার আসার পরে এখানে জাস্ট আমি পেজটাকে একটু রিলোড করব। দেখেন পেজটাকে আমি রিলোড করে দিচ্ছি। রিলোড করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে $9.43 হয়ে গিয়েছে, অর্থাৎ আমাকে মাত্র 1 মিনিটের মধ্যে কিন্তু সাইটটি পেমেন্ট করে দিয়েছে। এখানে হিস্ট্রিতে আমি যদি ক্লিক করি, দেখেন এই যে $5 কিন্তু আমি যেটা রিসিভ করেছি সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, এই যে দেখেন $5। তো আশা করি এই ওয়েবসাইটটি কিন্তু অনেকটাই ট্রাস্টেড একটি ওয়েবসাইট। আপনারা এই ওয়েবসাইটটিতে কাজ করবেন। আর আমি আপনাদেরকে A to Z সব কিছু দেখালাম আজকের ভিডিওতে, আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে পেমেন্ট নেবেন। আশা করছি এই বিষয়গুলো আপনারা যদি মেনে চলেন, আমার দেখানো পদ্ধতিতে আপনারা কাজগুলো করেন, তাহলে কিন্তু আপনি 100% পেমেন্ট পাবেন। এই ওয়েবসাইট থেকে আপনি প্রতিদিন ভালো পরিমাণ একটি ইনকাম জেনারেট করতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন, আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। কোনো প্রকার সমস্যা হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে আমার এই ভিডিও ডিসক্রিপশনে, আপনারা সেখানে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।